হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ওয়ান পিসের বাহার নিয়ে এসেছি, অনেক সুন্দর লাক্সারি। এগুলো বাইরে যে কোনো জায়গায় পরে দিতে পারবেন। কটন, 100% কটনের উপর অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো আমরা একটা অফার দিব, সেল অফার। কত করে?
মাত্র আজকে 299 টাকা।
299 টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, যেটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
আর ফুল এমব্রয়ডারি,
এই যে এমব্রয়ডারি কাজ করা, আমি কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর থাকবে, পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকবে।
পুরো জামা এমব্রয়ডারি,
এগুলো ওয়ান পিস কুর্তি কালেকশন, যেগুলো আপনারা একটা সেল অফার পেয়ে যাচ্ছেন। এটা ডিপ ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে লাইট এডিশনের মধ্যে। এগুলো সাইজ আছে, এক পিসও নিতে পারবেন
মাত্র 299 টাকা।
299 টাকা। ওয়াও,
কাপড়গুলো থাকবে মালহার ব্র্যান্ডের যে কাপড়গুলো, ওই কাপড়।
এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, মালহার প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলে থাকবে। যেটা আরো সুন্দর থাকবে, সব চকচকা কালেকশন।
এটা ব্ল্যাক, খুবই সুন্দর।
ঠিক আছে,
এটা 299,
হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ ফুল এমব্রয়ডারি কাজ করা।
ফুল এমব্রয়ডারি, দাঁড়া দাঁড়া,
299 টাকা থাকছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
299। লাস্ট ওয়ান যেটা থাকবে এটাও 299 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের,
সো আমাদের এখন প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো। এগুলোর দাম একটু বেশি থাকবে। এগুলো রেডি করা টু পিস কালেকশন, পুরোটার মধ্যে এরকম জারির এবং মতি দিয়ে কাজ করা থাকবে। এটা ফ্রন্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটার ব্যাক পোর্শনটা। এটা প্রাইস দিচ্ছি কত আমরা?
মাত্র 1500 টাকা,
1500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এখানে হাতে রাখো। এটা হচ্ছে অনেক সুন্দর red colour, red onion colour, দেখেন কত সুন্দর একটা কালার। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1500 টাকা,
1500 টাকা। এটা ব্যাগটা থাকছে, এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে?
1300 টাকা,
1300 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা একটা সেল, লুটপাট সেল অফারে। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর, পিছনে নাও। তো অনেক সুন্দর, অনেক কিউট, এটা অনেক কিউট, ফুল রেডি করা টু পিস, মাত্র 1300 টাকা।
এটাও 1300 টাকা, 1300 টাকা,
লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিয়ে দিব কত?
1400 টাকা।
1400 টাকা। ধন্যবাদ শিবকে, আসসালামু আলাইকুম।